একসময় সবুজে মোড়া ছিল গোটা এলাকা, কিন্তু সেটা এখন বরফের চাদরে ঢেকে গিয়েছে। দেখলেই মনে হবে যেন প্রকৃতি তার নিজের রূপ বদলেছে। তবে কি প্রকৃতির এটা রুদ্ররূপ? কোথায় গেল সেই সবুজে ঘেরা পরিবেশ? আর এই প্রশ্নের রহস্য উন্মোচন করলো বিজ্ঞানীরা। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে জানা যাচ্ছে, অ্যান্টার্কটিকায় প্রথমবারের মতো এই রহস্যের উন্মোচন করতে অ্যাম্বার আবিষ্কার করলো বিজ্ঞানীরা। আর এই আবিষ্কার প্রমাণ করে কয়েক মিলিয়ন বছর আগে অ্যান্টার্কটিকা ছিল সবুজে ঘেরা বনাঞ্চল।
এই আবিষ্কার অ্যান্টার্কটিকার ভূতাত্ত্বিক অতীত সম্পর্কে প্রচলিত ধারণাগুলিকে প্রশ্নের মুখে ফেলেছে এবং প্রাচীন পৃথিবীর রহস্য উন্মোচনে নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এর থেকে বোঝা যায় ওই এলাকা কোনো এক সময় সবুজ ছিল, কিন্তু প্রকৃতি তার হিসেবে এই এলাকার পরিবর্তন করেছে। নতুন এই আবিষ্কার প্রমাণ করেছে পৃথিবী তার জন্মের আগে পর্যন্ত যে অবস্থায় ছিল সেখান থেকে আরও বিবর্তন ঘটেছে। কঠিন বরফের মধ্যে যে গাছের রজন মিলেছে তার থেকে প্রমাণ হয় ওই এলাকার পুরো অংশ একসময়ে গাছে ভর্তি ছিল, কিন্তু কেন সেই গাছ হারিয়ে গেল বা কোন পরিস্থিতির সামনে পড়ে সেই গাছ শেষ হয়ে গেল তা নিয়ে চিন্তা প্রকাশ করেছে বিজ্ঞানীরা। মনে করা হচ্ছে এখানে অনেক বড় তুষার ঝড় হয়েছিল, যার জেরে এখানে পরিবেশের ওপর বিরাট একটা প্রভাব পড়েছে এবং যে এলাকা একসময় সবুজ ছিল সেটা কেন এখন বরফের চাদরে মুড়ে গিয়েছে সেটাই এখন কোটি টাকার প্রশ্ন রয়েছে।